18 জানুয়ারি 2021। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার shopner Bagan আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার টপিকটি হচ্ছে লেবু গাছের কাটিং নিয়ে। দেখুন, ছোট্ট একটি কাপের মধ্যে আমি এই লেবু গাছের কাটিংটি বসিয়েছি। কি সুন্দর গাছে দেখুন ডাল চলে আসছে, ছোট ছোট শাখা চলে আসছে। এর মধ্যে আপনাদের বলি, এর মধ্যে গাছের জ্বরও আসছে, এর মধ্যে রুট ডেভেলপ হচ্ছে। এই কাটিংটি লাগানোর বয়স হচ্ছে প্রায় 15 থেকে 16 দিন হবে এটা লাগিয়েছি। এর মধ্যে দেখুন লাগানোর পরে আস্তে আস্তে গাছে ডাল চলে আসছে, ছোট ছোট ডাল আসছে এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ফুলও চলে আসছে। এই কাটিংটি করার জন্য আপনাদের জাস্ট কিছু করতে হবে না, এইভাবেই লেবু গাছের কাটিং গ্রো হয়ে যায়। আপনারা এরকম একটা কাপ নেবেন, কাপের মধ্যে এ পরিমাণ বালু নিয়ে নেবেন। ওই যে ঘর বানানোর বালু, ওইটা আপনারা ব্যবহার করবেন। তারপর আপনারা এই কাটিংটি সুন্দর করে 45 অ্যাঙ্গেলে কাটিংটি কেটে নেবেন। কাটিংটি কেটে নিয়ে কাটিংটি সোজাসুজিভাবে বসিয়ে দিবেন। বসিয়ে আপনারা পানি দিয়ে দিবেন। দেখবেন 4 থেকে 5 দিন পরে দেখবেন ছোট ছোট ডাল বের হওয়া শুরু করবে। এটি হচ্ছে চায়না 3 লেবু, সিডলেস লেবু, 12 মাস এটা হয়। আমি একজনের বাসা থেকে এটা কালেক্ট করছিলাম জাস্ট টেস্ট করার জন্য যে বালুর মধ্যে এটা রেজাল্ট কীরকম পাওয়া যায়। 3টা কাটিং বসিয়েছিলাম, 3টা কাটিংই আমার টিকে গেছে। দেখুন পাতাটিও সতেজ আছে, লাগানোর পর থেকে পাতা একটাও ঝরেনি। আর এর আগে আমি মাটিতে লাগিয়েছিলাম, শুধু মাটিতে, মাটি ভিজা থাকার কারণে ঝড়গুলো আপনার সারভাইভ করতে পারে না, ঝড় পচে যায়। এই কারণে আমি এবার বালুর মধ্যে ট্রাই করছি, দেখি বালুর মধ্যে রেজাল্ট খুব ভালো হয়েছে আমার। আপনারা এভাবে বালুর মধ্যে করতে পারেন। আরেকটা বিষয়, যখন করবেন আপনার কাটিংটি লাগাবেন, লাগানোর পরে আপনারা একটি পলিথিন দিয়ে পুরোটা কাটিং কভার করে দেবেন, যাতে কোনো বাতাস চলাচল করতে না পারে, ভিতরে আর্দ্রতা থাকে। যদি ভিতরে আর্দ্রতা থাকবে তাহলে আপনার কাটিংটি টিকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর যদি আপনারা সরাসরি এভাবে বসিয়ে যদি কোনো পলিথিন না পেঁচান, তাহলে দেখা যায় কাটিং থেকে আপনার বাতাসের মাধ্যমে আর্দ্রতা চলে যায়, কাটিং তখন আপনার 100-এর মধ্যে 20% টিকে।
আর এইভাবে যদি আপনারা পলিথিন দিয়ে যদি আপনারা ঢেকে দিবেন তাহলে 100-এর মধ্যে আপনার 99% শিওর যে আপনার কাটিং টিকে যাবে। আপনারা এভাবে লেবু গাছের কাটিং করবেন, একবারে ইজি প্রসেস, কোনো ঝামেলা নাই। যখন জ্বর ভিতরে চলে আসবে তখন আপনারা গাছটি এভাবে টান দিলে খুলে যাবে, এখান থেকে টান দিলে খুলে যাবে। যেহেতু বালুর মধ্যে লাগানো, সফট বালু হচ্ছে সফট, কোনো মানে রুটে কোনো ঝামেলা হবে না, রুট ভাঙবে না। আপনারা সুন্দরভাবে তুলে একটা ভালো একটা 10 থেকে 12 ইঞ্চি টবের মধ্যে, মাটির টবের মধ্যে লাগিয়ে দিবেন। ছোট টবে লাগাবেন, কারণ ছোট গাছ বড় টবে লাগালে দেখা যায় আপনার লাগানোটা ঠিক না। কিন্তু আপনার ছোট গাছ যদি আপনারা 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবে লাগান তাহলে এটার গ্রোথ খুব সুন্দরভাবে হবে, ভালোভাবে হবে। এভাবে আপনারা ট্রাই করতে পারেন। সো বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।